Hi guys, welcome to my channel Mangal Tech Hub. আজকে আমি আপনাদের দেখাবো এমন তিনটা অ্যাপ যেখানে মোবাইল থেকে ইনকাম প্রুফ ছাড়াই খুব সহজেই লোন নিতে পারবেন। কোন অ্যাপ কিভাবে কাজ করে সব ডিটেলস এক এক করে বুঝিয়ে বলছি, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আর তিন নম্বর অ্যাপটা সব থেকে সেরা। ফার্স্ট অ্যাপ হলো KreditBee. KreditBee এমন একটা অ্যাপ যেখানে আপনার Aadhaar card, PAN card, bank account একটা সেলফি দিয়ে লোন অ্যাপ্রুভ করে দেয়। এখানে আপনি এক হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত লোন পেতে পারেন, কিন্তু ফার্স্ট টাইম লোন নিলে বড় অ্যামাউন্ট দেয় না, মোটামুটি এক হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। এটা ভালো কারণ ইনকাম প্রুফ কম্পালসারি না, ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ ও সেম ডে টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। দু নম্বর অ্যাপ হলো mPokket. mPokket বিশেষ করে স্টুডেন্ট ফ্রেন্ডলি ও নতুন চাকরিজীবীদের জন্য খুব ভালো। এখানে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। ডকুমেন্ট লাগে Aadhaar card, PAN card, selfie এবং স্টুডেন্ট হলে কলেজ আইডি আর ওয়ার্কিং হলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। এটা ভালো কারণ কোনো ইনকাম প্রুফ লাগে না, স্টুডেন্ট ফ্রেন্ডলি এবং অ্যাপ্রুভ খুব ফাস্ট। তিন নাম্বার অ্যাপ হলো স্মার্ট কয়েন। স্মার্ট কয়েন খুব কম ডকুমেন্টসে লোন অ্যাপ্রুভ করে দেয়। এখানে আপনি এক হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত লোন পেয়ে যাবেন। ডকুমেন্ট লাগে Aadhaar card, PAN card, bank account ও একটা সেলফি। এটা ভালো কারণ minimal K Y C, income proof compulsory নয় আর লোন অ্যাপ্রুভ হওয়ার চান্স অনেক বেশি। লোন নেওয়ার আগে কিছু কথা মাথায় রাখবেন, যেমন লোন নেওয়ার আগে ইন্টারেস্ট রেট চেক করে নেবেন, খুব জরুরি হলেই তবেই লোন নেবেন এবং সময় মতো রিপে করলে কোনো সমস্যা হবে না। এই তিনটা অ্যাপেই ইনকাম প্রুফ ছাড়া খুব সহজে লোন অ্যাপ্রুভ করে। আরও হেল্পফুল টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। রাম রাম।